পাঁচটা পঁয়তাল্লিশে ফজরের জামাত সাড়ে সাত ঘন্টা পরে আল্লাহ বলে সাড়ে সাত ঘণ্টা পরে বান্দা আমি রাত বানিয়ে চতুর্দিক নীরব করে অন্ধকারে ঢেকে দিয়ে তোমার চোখে ঘুম পাড়িয়ে সব শব্দ নিঃশব্দ করে সাড়ে সাত ঘন্টা তোমারে ঘুম পাড়ায় রাখলাম আহা ছোট বাচ্চাও তো মাকে বলে মা তুমি ঘুমাবাও না ছোট বাচ্চাও তো বাবাকে বলে বাবা তুমি ঘুমাবে না আমরাও তো কোনো দিন বলি নাই মাওলাকে মাওলা সারা দিনের এত ব্যস্ত তারপরে আপনি ঘুমাবেন না মাওলা বলে না তুমি ঘুমা আমি জেগে আছি ওই যে রাত দুইটায় যদি তোমার পেশাব করতে হয় তো তোমার তো চোখ খুলতে হবে আমি যদি ঘুমায় যাই বান্দা তোমার চোখ মেলে দিবে কি তিনটা বাজে বলে রাখছ যে গাড়িতে তিনটে রওনা দিয়া সকাল সাতটার ফ্লাইট ধরবা ঢাকাতে গিয়া এখন আমি যদি ঘুমায় থাকি তাইলে রাত তিনটা বাজে তোমার চোখ খুলে দিব এই জন্য বাদ আমি ঘুমাই না আমি ঘুমাই না তুমি ঘুমাও আমি তোমাকে হারা দিই আল্লাহ বলে বান্দা জানো আমি সারাক্ষণ তোমাকে চেয়ে থাকি কখন জানি আমার বান্দার লাগে কি আল্লাহ বলে তুমি ঘুমাও তোমার ক্ষেত তোমার ঘরের একটা বদনা পর্যন্ত ঘরের ভিতরে তোমার ঘরের একটা নুনের বাটি পর্যন্ত ঘরের ভিতরে এত বড় বিশাল খেত ফসল লাগাইয়া রেখে আসলা কই ওয়াল কই দরজা কই জানালা কই উপরে ছাদও নাই বেড়াও নাই কিচ্ছু নাই কারে দিয়া গেলা আল্লাহ বলে ঠিক আছে বান্দা তুমি দরজা বন্ধ করে ঘুমাও আমি তোমার খেত পাহারা দিচ্ছি আমি সময় মতো কুয়াশা ফেলবো সময় মতো বৃষ্টি দেব সময় মতো জমিনকে চালনির মতো ছিদ্র করব একদিন দেখবা তুমি সকালবেলা গিয়ে তোমার ছোট্ট দানা থেকে আমি আল্লাহ নতুন গাছ পরে দেখবা সবুজ গাছ বড় হয়ে গেছে এর এর পরে পরে দেখবা হলুদ গেছে কাইটা ঘরে নিয়ে আসবা আর তোমার ঘরে তখন আনন্দ নতুন ফসল তোলার আনন্দ ঠিকই না বলেন ওই যে আমার গরু বাজারের মোড়ে প্রতিদিন ফজরের নামাজের সময় দেখি এই ফজরের জামাতের আগে আগে এখানে তরকারি বিক্রে তারা তরকারি আইনা বিক্রি করে চলে যায় তাহলে এই মানুষগুলো কখন উঠে তরকারি নেয় বেচা ফজরের জামাতের আগে আগে চলে যায় কিন্তু অধিকাংশই ফজরের নামাজ পড়ে না ওই যে শরীফ ভাই কই ওই যে শরীফ ভাই ফটো দিয়া সব সময় দেখি তরকারি শহরে নিয়ে আসে কিন্তু তো আল্লাহ বরকত দান করে তো এই জন্য এটা কেমন কথা ভাইয়া সব কথা মিলাই এটাই বুঝাইতে চাই আমি আপনাদের স্বজনের মতো আমি আর দূরের মানুষ না এখন আপনাদের এলাকারই ছেলে আপনাদেরই স্বজন আপনাদেরই প্রতিবেশী আমরা একসাথে আমার আমাদের কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন বুড়িচং পুরা উপজেলা সমস্ত মাদ্রাসার কৌমি মাদ্রাসার যিনি সভাপতি আমাদের মাওলানা জহির ভাই এই যে এতক্ষণ ধরে আমার পাশে বসা আমরা সারাক্ষণ আলহামদুলিল্লাহ এই অঞ্চলের মুসলমানদের তালেবে এলেমদের ইমান আমলের ফিকিরে চেষ্টা করি যতদূর পারি আপনাদের কাছে আমরা এটাই অনুরোধ বুঝাইতে চাচ্ছি বাফ আপনাদের ঘরগুলো নামাজি বানান ছেলেদেরকে নামাজি বানান বিবিদেরকে নামাজি বানান আপনার ছেলে শিক্ষিত হোক কোনো মানা নাই আপনার ছেলে অনেক বড় জ্ঞানী হোক আমরাও চাই ডাক্তার দরকার ইঞ্জিনিয়ার দরকার বিজ্ঞানী দরকার আর্কিটেকচার দরকার সব দরকার আল্লাহকে তার চেয়ে বেশি দরকার কথা বলেন না আখেরাতের চেয়ে বেশি দরকার বেশি দরকার চিকিৎসা করতে করতে মানুষ সুস্থ হয় মরেও যায় ঠিকই না বলেন কিন্তু আল্লাহকে নারাজ করে আখেরাত মিলবে না কবর মিলবে না জান্নাত মিলবে না তো বাপ আল্লাহ আমাদেরকে বোঝার তফি